দিন আগের থেকে বাজার চার পাঁচ টাকা কম।
স্লো বাজার করতেও স্লো।
কমতির দিকেই হবে।
তো হিউজ পরিমাণ বেচা কিনা হয়েছে, প্রচুর আমদানি, প্রচুর বেচা কিনা।
এটা নাইনটি ফাইভ।
পাঁচ টাকা চার পাঁচ টাকা কমেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার। এই পাইকারি বাজার চালচিত্র কিন্তু আপনারা সচক্ষেই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ঘরেই আমদানি আছে, আর আমদানি থাকার জন্যই কিন্তু আমার কাছে কিছুটা দাম কমতি মনে হচ্ছে। আপনারা যারা দেশ বিদেশে ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে জনস্বার্থে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে জানিয়ে দিবেন, আর ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। শহীদুল ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেনা আছে আলহামদুলিল্লাহ, মানে একেবারে বেশি তা না, কম তা না, টুকটাক।
টুকটাক।
জি জি জি।
তিন চার দিনের বাজার আগে বাড়ছিল, তিন দিন আগে, সেই বাজার কি আছে না পড়ে যাচ্ছে, কমে যাচ্ছে?
না, তিন চার দিন আগের থেকে একটু পড়ছে।
পড়ছে।
জি জি।
এরকম কি থাকবে আপনি মনে করছেন ঈদের আগ পর্যন্ত?
ঈদের আগ পর্যন্ত এখন আমদানির উপর নির্ভর হবে, বুঝছেন? কারণ হাটে ঘাটে তো মোটামুটি ভালো আমদানি হয়েছে, যথেষ্ট মানে ভালো আমদানি।
হ্যাঁ, যথেষ্ট আমদানি আছে,
কারণ এখন তো কৃষক যারাই রাখছে, এখন সামনে কুরবানি দেবে, কারণ যারাই স্টক করে রাখছিল এখন তো সবাই বিক্রি করবে, এই জন্য মনে করেন চাপটা একটু বেশি।
ভালো আমদানি, সবাই টাকার দরকার আছে, সবাই বিক্রি করে বেশি।
জি জি। এই কারণে মনে করেন যে আপনার তিন চার দিন আগের থেকে বাজার চার পাঁচ টাকা কম।
সরকার তো বাজেট ঘোষণা করেছে, ভোগ্য পণ্যের প্রায় বিশটা মূল পণ্যের দাম কমিয়ে দিচ্ছে, তার ভিতর পেঁয়াজের পুরো ভ্যাট ট্যাক্স কমানোর চিন্তা ভাবনা আছে, করছে,
দেখ, ওইটা যদি ট্যাক্সটা কমা দেয় তাহলে তো মনে করেন বাজার কমে যাবে।
বাজার কমবে।
যদি ট্যাক্স কমা দেয়, কারণ ট্যাক্সের জন্যই তো মনে করেন ইন্ডিয়া থেকে মাল আলিবার পথটা বেশি পড়ে।
অলরেডি কালকে ডিক্লারেশন আসছে, চাল, ডাল, তেল, চিনি, মশলা জাতীয় কিছু ভোগ্য পণ্যের দাম কমাচ্ছে,
আচ্ছা, ট্যাক্স যদি আপনার কমা দেয়, ভ্যাট কমা দিলে তাহলে তো আপনার দাম কমে যাবে।
ভ্যাট ট্যাক্স কমে যাবে।
জি জি, কমে যাবে।
এলসি পেঁয়াজের চাপ তখন পড়বে,
ভ্যাট যদি আপনার যদি আপনার উঠাই নেয় তাহলে তো এলসিপিএস তো আপনার ওই সময় তো ঢুকবে।
ঢুকবে।
জি জি। এই ভ্যাটের জন্যই তো মনে করেন পত্তা বেশি পড়ে যাবে, এই জন্য কেউ মাল ঢোকায় না।
আচ্ছা, আজকে তো অনেক পেঁয়াজ বিক্রি করছেন, কেমন বিক্রি করলেন?
আজকে মোটামুটি বেচছি সকালবেলা আলহামদুলিল্লাহ, কত মনে করেন যে শখানিক মতন।
পয়সা বিক্রি করেছেন, শখানে কলের বিক্রি করেছেন।
হম।
আজকে কি কি পেঁয়াজ বিক্রি করছেন?
আজকে বেচছি আপনার মাগুরা ছিল, ফরিদপুর ছিল, পাবনা ছিল।
মাগুরা কত বিক্রি করছেন?
মাগুরা বিক্রি করছে সত্তর টাকা,
আর পাবনা
পাবনা বিক্রি, পাবনা মাল একটু নর্মাল আমার কাছে যেটা ছিল এটা বিক্রি করছে সাতষট্টি আটষট্টি, আর যেটা ভালো মাল ওইটা আবার একাত্তর বাহাত্তর টাকা বিক্রি হয়।
সাতষট্টি আটষট্টি একাত্তর বাহাত্তর টাকা গেছে। আর ফরিদপুরে কি খবর?
ফরিদপুর বিক্রি হয়েছে আটষট্টিতে শুরু করে মাথা সত্তর।
আটষট্টি সত্তর।
জি।
আর সোনাপুরের বাজার কেমন যাচ্ছে?
সোনাপুরের মাল ওইটা আপনার মনে করেন সত্তর টাকার উপরে, একাত্তর বাহাত্তর টাকা।
মানে পাবনার সাথে চল, মাসে তারপরে মালটা তো ভালো,
সোনাপুর, রাজবাড়ি, পাংশা এদিকের মাল ভালো। তারপর রাজশাহী মাল ওইটা আপনার শ্যামবাজার কম আছে, ওইটা মনে করেন যে বেশিরভাগ মফস্বলে এবং কারণ বাজার, নারায়ণগঞ্জ এদিকে যায়।
ওদিকে চলে যায়।
ওদের অরিজিনাল দেশি মাল তো, বুঝছেন?
আচ্ছা, বাজারে কি মনে হয় দম খাবেই মনে করছেন,
কারণ আমদানি হলে তো দম একটু খাবেই,
দাম হবে। আপনি তো এই যে ইন্ডিয়ান রসুন বিক্রি করছেন দেখতে পাচ্ছি, প্রচুর রসুন,
দাম একটু। ইন্ডিয়ান রসুন জি, এইটা বিক্রি করছে আপনার একশো আটত্রিশ চল্লিশ।
একশো আটত্রিশ চল্লিশ।
জি,
আর আমাদের দেশি নাটোর রসুন কত বিক্রি করছেন?
নাটোর এইটা আপনার কুচির মাথা, এটা বেশি একশো পঁয়ষট্টি টাকা, ওইটা মোটা বেশি একশো আটাত্তর আশি।
কুচির মাথা। আর ওইদিকে বড়টা একশো আটাত্তর থেকে আশি। আর বাজার তার মানে এখন যেটা আছে পেঁয়াজের বাজার
এখন মনে করেন যে আপনার তিন চার দিন আগের থেকে তো পাঁচ ছয় টাকা কমছে।
পাঁচ ছয়টা কমছে,
এখন যদি আপনার আমদানি বেশি হয়, যদি মোকামে কমে, তাহলে এখানেও হয়তো কমবে, কারণ মোকামের মোকামের উপরে তো আমাদের নির্ভর।
মুকামে তো কমছে।
মোকামে কমছে।
আজকে বাজার যাচ্ছে কেমন বিভিন্ন জায়গায়?
আজকে মোকামে বাজার যাচ্ছে আপনার মনে করেন যে সাতাশ সাড়ে সাতাশশো, আর যেটা ভালো মাল ওইটা আঠাইশশো টাকা।
সাড়ে সাতশো সাতাশশো আঠাশশো টাকা যাচ্ছে,
আর যে মালে ওই মালের বাজার ছিল আপনার তিন হাজার টাকা, উনত্রিশশো তিন হাজার, তাতে দেখা যাচ্ছে আপনার দেড় দুশো টাকা কমছে।
তিন হাজার টাকা। আচ্ছা,
তো সামনে আরো আমদানি হয় তাহলে আরো কমতে পারে।
একটু ঠিকানাটা বলেন,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোবাইল নাম্বারটা।
Zero one seven one five nine seven eight zero three six.
সালাম আলাইকুম বাবজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার চেহারাটা দেখলাম।
ঠিক আছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা এখন স্লো।
স্লো।
হুম,
বাজারের গতি কেমন? মানে কমতির দিকে হবে?
বাজারে করতেও স্লো।
বাজারও চলো, বাজার কি আরো কি দম খাবে, কমে যাবে?
স্লো। আর একটু যদি হয় ইন্ডিয়ান মালটা যদি বেশি ঢুকে তাহলে বাজার একটু চাপ হইতে পারে।
সরকার তো কালকে বাজেটে ডিক্লারেশন দিচ্ছে চাল, ডাল, তেল, চিনি, পেঁয়াজের শুল্ক কমিয়ে দিবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কমছে, কমা দিছে।
অর্থাৎ আমদানির পর যদি শুল্ক শুল্ক কমিয়ে দেয় বাজারে কিছুটা প্রভাব পড়বেই, হয়তো আজকে পড়েনি, অচিরেই পড়তে পারে।
হ্যাঁ, একটু পড়বে, আজকে পড়ে গেছে।
আপনি এলসি পেঁয়াজ এখনো বাংলাদেশে আসেনি একমাত্র দাম বেশি হওয়ার জন্য, যদি ওইটার সুযোগ দেয়।
হ্যাঁ, আসতেছে আসতেছে, গতকালকেও আসছে।
আসছে কেমন শ্যামবাজার আসছে?
হুম, শ্যাম বাজারে কম আছে, অন্য জায়গায় গেছে। শ্যাম বাজারে পড়তে হয় না, অন্য জায়গায় গেছে।
অন্য জায়গায় যায়, সিলেট চট্টগ্রাম যায়।
সিলেট, চট্টগ্রাম, ফেনী, চৌমুহনী, কুমিল্লা এদিকে।
তাই যাক, এদিকে পেঁয়াজটা ওইদিকে না গেলে তো দাম একটু ব্যালেন্সিং থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বাজার কি তার মানে কমবে আর কিছু মনে করেন নাকি ঈদের পর থেকে এরকমই থাকবে?
হয়তো এরকমও থাকতে পারে, দু একটা কমতে পারে, এরকম না না কমার সম্ভাবনা খুব কম। এরকমই
ঈদের আগে কিন্তু ওই যে গাড়ি চলবে, কিন্তু আমের গাড়ি, গরুর গাড়ি, টাকা কিন্তু খরচ বেশি পড়ে যাবে ব্যাপারীদের আনতে, দাম এরকম থাকতেই পারে,
গাড়ি তো চলবেই, সব গাড়ি চলবে, খরচ বেশি হলে সমস্যা নাই। হয়তো এক একটা কমতে পারে, না হলে এরকম থাকবে, আবার একটু শর্ট খেলে এবার বাড়তেও পারে, বলা যায় না।
বাড়তে পারে।
কাঁচা
আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ, কোথায় কোথায় পেঁয়াজ বিক্রি করছেন, কেমন যাচ্ছে?
এখানে রাজবাড়ির পেঁয়াজ আছে, বেচা হয়েছে সর্বোচ্চ বেচা হয়েছে তিয়াত্তর টাকা, আর ফরিদপুরের নিচে বিক্রি হয়েছে সাতষট্টি আটষট্টি।
রাজবাড়ি সাতষট্টি আটষট্টি। আর আর ইয়ার পাবলিকটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি। আপনারটা আমার কাছে ছিল না, ওইরকমই সত্তর বাহাত্তর এরকমই।
সত্তর বাহাত্তর এরকম যাচ্ছে।
আর নারুয়া রাজবাড়ির
ওই না নারোয়া রাজবাড়ি ওইটা মাথা তিয়াত্তর বেছিলাম।
তিয়াত্তর বিক্রি করছেন। সোনাপুর একই,
ওই সোনাপুর রাজবাড়ি নারোয়া একই তো
সব একই সব মাল। আর রসুনও দেখতে পাচ্ছি, এদিকে ইন্ডিয়ান রসুনটা কি? এটা এর মাল কত বিক্রি করছেন?
ইন্ডিয়ান, ওইটা বিক্রি হয়েছে তিরিশ টাকা,
ইন্ডিয়ান রসুন একশো তিরিশ টাকা বিক্রি করছেন। আর এই মালটা একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ।
আর এই চায়না একদম অফ হোয়াইট,
না normal off white।
off white normal না, একটু নিম্ন মনে হচ্ছে, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ এটা পঁচাশি,
আর আমাদের নাটোরের রসুন কত বিক্রি করছেন?
এটা একশো পঁচাশি,
একশো পঁচাশি। আর হোয়াইট রসুনটা কত বিক্রি করছেন?
এটা বিলে একশো পঁচানব্বই।
এটা বিক্রি করছেন একশো পঁচানব্বই। দুইশো টাকার রসুন কোথায়? চায়না রসুন
দুইশো টাকা হয়েছিল কিছুদিন আগে, কিছুদিন আগে ছিল,
হ্যাঁ একটু কমছে মনে হচ্ছে রসুনের দাম।
হ্যাঁ একটু কমছে।
একটু ঠিকানাটা বলেন,
Messrs Amjad Traders, Shyambazar, Dhaka, zero one nine one nine one eight three eight two six.
mobile নাম্বারটা দেন। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
বেচা কেনা খুব বেশি করতেছেন নাকি?
এই মাঝারি টাইপের আর কি।
মাঝারি টাইপের। বাজার কি কমছে না বাড়ছে এই তিন চার দিনে?
বাজার এরকম এক দুই টাকা কম, এটা কোনো কম না।
কম না, স্থিতিশীল বলা চলে।
হ্যাঁ বেশি।
বাজার কিরকম থাকবে ঈদ পর্যন্ত?
ঈদ পর্যন্ত থাকবে বলতে বাজার আর একটু কমবে। আপনার হইলো এখন তো গরুর গরু আসলে পরে পিস পিস খাওয়া একটু কমে দেবে। এখন তো পেঁয়াজ চলতেছে খুব, পেঁয়াজ তো হিউজ পরিমাণ বেচা কিনা হয়েছে, প্রচুর আমদানি, প্রচুর বেচা কিনা। আপনার মশলা জাতীয় সবকিছুই তো বেচা কিনা হইলো। মানে এই আর চার পাঁচ দিন হবে, চার পাঁচ দিন টুকটাক হবে, তারপরে সব গরু হাটে চলে যাবে।
গরু হাটে চলে যাবে। আপনি যাবেন?
হ্যাঁ, আমরা আমরা বাড়িতে যাব।
আপনি গরু কিনবেন?
হ্যাঁ, গরু তো
আজকে কত বিক্রি করছেন, কিনছেন কত, বিক্রি করছেন কেমন?
না, আপনার হচ্ছে আজকে হাটে বাজার আঠাইশশো টাকা মাথা, এখানে বিক্রি করলাম আপনার পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। বাজার প্রায় দুই তিনশো টাকা কমে গেছে নাকি?
হ্যাঁ কমই তো, তিন হাজার টাকা ছিল বাজার, এখন আঠাইশশো সাতাইশশো টাকা বাজার।
তিন হাজার বত্রিশশো টাকা ছিল,
না তিন হাজার টাকা, আমরা তিন হাজার উপরে কিনে নেই, পাবনাতে তিন হাজার উপরে বাজার নেই।
গেছে তো একসময় দেখছি।
এক সময় গেছে, কিন্তু আপনার গত সপ্তাহে।
এখন এখন হয়তো কমে গেছে, তার মানে বাজার ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ বাজার এটা স্বাভাবিক। আমরা ব্যবসায়ী ভাই, আমরা হচ্ছে প্রতিদিন গেরেস্তর কাছ থেকে কিনি, কৃষকের কাছ থেকে আনি, ডেলি ডেলি সেল করে ফেলাই। আমাদের কোনো শোক আফসোস নাই। বাজার পাঁচটা কমলে কমুক, দশটা কমলে কমুক, সমস্যা নাই। আর পুঁজি কম লাগবে, লাভ সমান,
ভাই লাভ তো আপনারাই করেন দিন শেষে,
লাভ লস মিলে ব্যবসা। ব্যবসা করলে লাভও হবে, লস হবে। তবে ব্যবসায়ীদের আপনার হচ্ছে লসের সংখ্যা কম। আমাদের তো হচ্ছে ধরেন বান্দাই কাস্টমার আছে, আমাদের হিসাবটা আলাদা। তারপর আমাদের হচ্ছে বাছাই করা পেঁয়াজ তো ঢাকা শহর সিটির মধ্যে হচ্ছে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ আমরা বিক্রি করি। ইভেন আপনি হয়তোবা জানেন না, পাবনা জেলার মধ্যে আমাদের একটা সুনাম আছে।
সব জায়গায় আছে।
পাবনা জেলার মধ্যে সুনাম আছে যে আমরা যেটা কিনি ওই মানে আর সবার কেনার পড়তে হবে না এটা, কারণ আমরা মুদি দোকানে বিরিয়ানির দোকানে মাল বিক্রি করি বেশি ম্যাক্সিমাম। তো শ্যামবাজারের ভিতরে দেশি মাল শুধু আমরাই বিক্রি করি আর কি, অরিজিনাল পিওর দেশি বাছাইকৃত মাল আমরাই বিক্রি করি এবং অরিজিনাল দেশি পেঁয়াজ।
মানে কোয়ালিটি মাল, বাছাই কিন্তু মাল আপনারা বিক্রি করেন
শ্যামবাজার আছে এরকম বস্তায় দেখতে পারবেন, কিন্তু ওই বস্তাগুলো হচ্ছে আপনার মিক্সার আছে পেঁয়াজ ভিতরে বা ড্রেসিং করা পেঁয়াজ আছে।
না, ওগুলো তো সত্তর বাহাত্তর বিক্রি করে ভাই, আপনারা ছিয়াত্তর বিক্রি, ওরা সত্তর বাহাত্তর বিক্রি করে, পার্থক্য জানি।
হ্যাঁ, পার্থক্য অবশ্যই।
একটু ঠিকানাটা বলেন,
Messrs Rajshahi Bhandar, Shyambazar, Dhaka, zero one seven double five nine one two nine double zero.
mobile.
যাদের অরিজিনাল দেশি পেঁয়াজ দরকার, বিশেষ করে যারা বিরিয়ানির দোকানদার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কোনো ভেজাল নাই, অরিজিনাল দেশি পেঁয়াজ বিক্রি করি আমরা।
ধন্যবাদ।
আস্থার নাম রাজশাহী ভান্ডার।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন করছেন?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দাম বাড়াইছেন না কমাই দিচ্ছেন?
দাম বাড়ায় অনেক কমে নেই, দাম এখনো দাম বাড়ায় অনেক কমে নেই, আগে আগের মতো নিয়ে আছে।
কুরবানি ঈদ, টাকা পয়সা লাগবে না? আদের দাম বলে কমছে বিশ টাকা কেজিতে।
আদার দাম কমে নাই, রসুনের দাম কমেছে পাঁচ টাকা কেজিতে।
কেন এই আদা কালকে কত ছিল, আজকে কত বিক্রি করছেন?
কালকে আসলো আপনার, কালকে আসলো দুইশো বিশ থেকে তিরিশ, আজও দুইশো বিশ থেকে তিরিশ।
তাই। আর রসুন, আমাদের দেশি রসুন
আমাদের দেশি রসুন সত্তর থেকে একশো সত্তর থেকে দুইশো একশো সত্তর থেকে আপনার একশো পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, আর এই যে অফ হোয়াইট রসুন কত বিক্রি করছেন?
অফার রসুন বেচছে আপনার লেগে একশো একশো পঁচাশি টাকা,
চায়না একশো পঁচাশি। হোয়াইটটা কেমন যাচ্ছে?
হয়তো নাইনটি ফাইভ।
Ninety five.
হ্যাঁ,
কমা দিচ্ছেন না ঈদের আগে?
ঈদের আগে কমবে না মনে হয়, ঈদের আগে
বাজারে এর মধ্যে দম খায় রাখি দিবে।
এমনই চলবে, এমনি এইভাবে চলবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের ব্যবসা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু ভালোই মোটামুটি আছে আজকে।
আজকে প্রচুর আমদানি দেখতে পাচ্ছি আপনার ঘরে। গত সপ্তাহে দেখছিলাম মাল নেই বললেই চলে, প্রত্যেকটা জায়গায় মালে গুদাম করে রাখছেন, এত আমদানি।
জি,
দাম কি বাড়ছে না কমছে? এইভাবে দাম কমছে,
দাম কমছে, আমদানি হয়েছে তো আমদানি হলে দাম এমনি বাজার কমে।
দাম এমনি বাজার কমে। কয় টাকা কমছে?
হ্যাঁ, এই আমরা পঞ্চাশ টাকা বেচছিলাম, অনেক বেচতেছি পাঁচ টাকা চার পাঁচ টাকা কমেছে একদিন না, কালকেও কমে বেচছি, আজকেও কমে বেচতেছি আরো, কালকে থেকে আজকেও কমে বেচতেছি।
কালকে একদিনে কমে গেছে, তাহলে কমে বিক্রি। তাহলে আজকে বিক্রমপুরে আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুর আলু বেচতেছি চল্লিশ একচল্লিশ,
আর এইটা কোথাকার?
এটা হলো উত্তরবঙ্গের।
উত্তরবঙ্গের রাজশাহী।
হ্যাঁ, এটা হলো ছয়চল্লিশ সাতচল্লিশ, আর লালে বেচতেছি পাঁচচল্লিশ ছচল্লিশ।
কত বিক্রি করছেন এটা? আর লালটা কত বিক্রি করছেন? এটা বিক্রি পাঁচচল্লিশ চৌচল্লিশ, পাঁচচল্লিশ চৌচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে জি।
আর কি আলু বিক্রি করছেন?
আর ওই যে মুন্সিগঞ্জে আছে, হ্যাঁ বিক্রমপুরে, জি, এই যে এগুলা, হ্যাঁ কোয়ালিটি আছে, এই যে এগুলা বেচতেছি যে একচল্লিশ, এটি বেচতেছি চল্লিশ।
বলছি বিক্রমপুরে আলু, এই আলু মানে কোয়ালিটি আছে, আলুর কোয়ালিটি আছে কোনো? একচল্লিশ বিক্রি করছেন এটা।
হুম, ও
আর এইদিকের এই এই অবস্থা জয়পুরে, এটা পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন,
এটা এটা হলো জয়পুরে, এটা বেচতেছি পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই মালটা ছয়চল্লিশ টাকা বলে দিছি, নেয় না।
ছয়চল্লিশ টাকা। এটা জয়পুরের।
হ্যাঁ, এটা এটা জয়পুরের।
এটা জয়পুরের না?
জি, আর এটা হলো মুন্সিগঞ্জ।
এটা মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে আজকে যাচ্ছে কত?
হ্যাঁ, এটা এটা একটু চাপ হলে পর গৃহস্থ মাল, এটা আমার কমায় যাচ্ছে, এটা উনচল্লিশ টাকা আটত্রিশ টাকা।
উনচল্লিশ আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এরকম এটি কদিন আগে চৌচল্লিশ পাঁচচল্লিশ বেশি।
এটা যে স্যাম্পল সাজিয়ে রাখছে, ভিতরে এরকম থাকবে না, এটা
একটু ছোট বড় থাকবে দাদা, সব এক।
ছোট বড় থাকবে।
হ্যাঁ, এই যে নেটে দেখা যায় আলুটা।
নেটে দেখা যাচ্ছে ছোট বড় অনেক মিলিয়ে মিক্স।
জি, হ্যাঁ, এরপরে যে আরো আছে পাশে।
এইগুলো কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটি তো খুব মোটা আলু, ভালো আলু।
হুম,
এটি ব্যস্ত আছে যে বিয়াল্লিশ টাকা একচল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা একচল্লিশ টাকা বিক্রি করছেন এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলা। হ্যাঁ, আলু অনেক, আমার ওই ঘরে আলু আছে।
আপনার কাছে প্রচুর আলুর আমদানি আছে। দাম কি আরো কমবে? বাজেট সরকার তো বাজেট দিয়েছে, গতকাল বাজেট দিয়েছে, বাজেট ভোগ্য পণ্যের মূল্য দাম কমানোর জন্য সরকারের বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে।
আমদানি থাকলে আলু কম হয়ে গেল, গরমের ঠিক না তো। হ্যাঁ, এটা নিচে ঠিক আছে না, এটা বাজার।
বাজেট কি প্রভাব পড়তেছে?
হ্যাঁ, ওই বাজারে আলু বেচার লাগে একজন অনেক একটু গজ আছে বেচার। এর আগে যেমন কাছে দাম বাড়বো দাম বাড়বো আলু কদিন পরে বেচবো, এখন এটা না, এখন কইতাছে বেচেন।
হুম, বেচেন।
হ্যাঁ, যে আমদানি থাকলে আর বাজার কম থাকলে তখন গৃহস্থ এমনি মনে করেন একটু একটু ইয়া থাকে, বেচার লেগে আগ্রহ থাকে।
আচ্ছা
এখন অনেক বেচার লেগে না আমাকে বাধা দেয় না, অনেক বেচেন, আমরাও বেচতেছি কমাই।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন,
ঠিক আছে, এটা হলো শ্যামবাজার, ঢাকা শ্যামবাজার লালগুটি ঘাট।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven eight six seven five six five zero nine.
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।